এক নেকি গর কোই বান্দা করে, এক কি বদলে মে উসকো 10 মিলে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, ভারতকে আগে ইন্ডিয়া বলতো। এই পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা জায়গা আছে, তার নাম ফুরফুরা। এই ফুরফুরা শরীফের মধ্যে যিনি খাস পীর ছিলেন তার নাম ছিল আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। এই আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির একটা বড় ছেলে ছিল, তার নাম হলো আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি। এই আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি এই ময়দানের মধ্যে মাহফিল করতেছেন, বিশাল বড় মাহফিল হচ্ছে। আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আহা সুন্দর আলোচনা করতেছেন, ইসলামের দাওয়াত দিতেছেন, কালিমা শরীফ শিখাইতেছেন, আহা মাথায় টুপি দিলে কি হয় শিখাইতেছেন, কালিমায়ে তয়্যিবা পড়লে কি হয় শিখাইতেন। সুন্নাতের বয়ান করতে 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 এক পর্যায়ে বলেছে, বাবারা তোমরা যারা এই জায়গায় আসো শুনে নাও, তোমাদের মাথায় যদি তোমরা সর্বক্ষণ টুপিটা রাখতে পারো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ময়দানে থেকে কেউ যদি ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহকে হাজির নাজির জেনে একবার কালিমা শরীফ পড়তে পারো, এই কালিমা শরীফ তোমার আমার জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আব্দুল হাই সিদ্দিকী বয়ান করতেছেন। আমরা যখন বাহিরে দূরে বয়ান করতে যাই, পাশে যদি হিন্দু পাড়া থাকে সেখান থেকে মানুষ ময়দানের মধ্যে আসে, হিন্দু যুবকেরাও আসে। ঠিক এমন এক অবস্থা ঘটে গিয়েছে। আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছে, ভারতবর্ষে অনেক যুবক চলে আসছে, তার মধ্যে হিন্দু অনেক যুবক চলে আসছে। ওয়াজ শুনতেছে, আহা দাদা হুজুরের ছেলে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির বয়ানের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেক মানুষ থাকতো। এক হিন্দু যুবক যখন টুপির বর্ণনা দিচ্ছে হুজুর, তখন তার মাথায় তো আর টুপি নাই, তার পকেটের মধ্যে টুপি নাই, মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। মালিককে ডাক দিয়েছে, রে মালিক, কত সুন্দর মাহফিল হচ্ছে, মুসলমান বাচ্চারা কি সুন্দর, আহা মাথায় টুপি দিয়ে বসে আছে, গায়ে পাঞ্জাবি দিয়ে বসে আছে, আমার তো ভালো লাগতেছে মাবুদ। এই ধর্মটা মনে মনে পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দু যুবক মনে মনে আহা কালিমা শরীফ পড়ে নিয়েছে, আর মাথায় তো টুপি নাই, কি করবে দেখবেন হিন্দুরা সাদা একটা ধুতি পরে, ধুতির এক কানা যুবক নিজেকে খুব ছোট মনে করে, সবাই মুসলমান যুবক মাথায় টুপি দিয়েছে, আমি তো মুসলমান হয়েছি, আমারও মাথায় টুপি দেওয়া দরকার, কিন্তু আমার কাছে তো টুপি নেই, কি করতে পারি? হিন্দু যুবক নিজের ধুতির এক মাথা উসলাইয়া নিজের মাথার ওপর দিয়েছে। একটু চিল্লাই বলুন সুবহানাল্লাহ। খেদমতে কোন সুবহ শাম তাকে বাসি দর্দ আলম নেক নাম। ওলামায়ে কেরাম পিতার সমতুল্য, তাদের খেদমত করতে হবে, আহা তাদের কথাগুলো শুনতে হবে, তারা যে কথা বলে কথার ওপর যদি আমল করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে এইটাই হতে পারে তোমার নাজাতের ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হিন্দু যুবক মাথার মধ্যে দিয়েছে, বসে বসে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলছে, আল্লাহ এই যুবক বয়স পর্যন্ত কোনোদিন তোমাকে চিনে নাই, আজকে দাদা হুজুরের ছেলে আব্দুল হাই সিদ্দিকীর বয়ান শুনে আমার মনটা গলে গেল, আমি কিন্তু কালিমা শরীফ পড়ে নিলাম, আমাকে কিন্তু জাহান্নামের আগুনে জ্বালায়ও না, আমাকে কিন্তু ওই যে দুনিয়ার আগুনে তুমি জ্বালায়ও না, আমি যদি মরে যাই আমার বাপ দাদা সবাই হিন্দু, পাড়াপড়শি সবাই হিন্দু, আমাকে তো জ্বালাইয়া জ্বালাইয়া শ্মশানে নিয়ে জ্বালাইয়া আমাকে আহা শ্মশানে নিয়ে জ্বালাই ফেলবে। ও মালিক, আমার ইমান কেউ যদি না জানে তুমি জানো, তোমাকে বলছে আমাকে যেন দুনিয়ার কোনো আগুনে জ্বালায় না, কবরের কোনো আগুনেও জ্বালা আমাকে জ্বালায় না, আমাকে দয়া করে আল্লাহ বেহেশতে দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাগ্যের নির্মম পরিহাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ যাকে ইচ্ছা মৃত্যু করতে পারি, যাকে ইচ্ছা জীবিত করতে পারি। মাহফিল শেষ হয়ে গেল। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির মাহফিল শেষ। যুবকেরা সবাই হিন্দু যুবক, মুসলিম যুবক সবাই নির্বিশেষে বাসার দিকে যাচ্ছে। বিশাল বড় একটা বিল পাড়ি দিয়ে এলাকার মধ্যে ঢুকতে হবে। বিল পাড়ি দিতে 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 আল্লাহু আকবার কবীরা, ওই হিন্দু যুবক যেটা মনে মনে মুসলমান হয়েছে এর মৃত্যু হয়ে গিয়েছে।
কি দোয়া পড়তে হবে বলেন একটু? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা, যুবকেরা মুসলমানরা পাগল পাড়া হয়ে গেছে, হিন্দুরাও পাগল পাড়া হয়ে গেছে। কি ব্যাপারে একসাথে মাহফিল শুনে আসলাম, যুবকটা মারাই গেল, কি করা যায় কি করা যায়? হিন্দু যুবকেরা বাসায় সংবাদ দিয়েছে, মুসলিমের তো সংবাদ দেওয়ার প্রয়োজন নাই। যেই জমিনের মধ্যে পড়েছে, যেই জমিনের মধ্যে পড়ে ইন্তেকাল হয়ে গেছে, পাড়া প্রতিবেশী তার আত্মীয় স্বজনরা যখন নাকি ওই জমিন থেকে ওই হিন্দু যুবকের লাশ তোলার জন্য চেষ্টা করতেছে, কেতাব প্রমাণ করে বাস্তব ঘটনা, ভারতবর্ষের ঘটনা, ওই লাশটা আর মাটির থেকে উঁচু হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কবীরা। যুবকের লাশ আর জমিন থেকে ওঠে না। হিন্দুরা তাদের শক্তি সমারত যতগুলো আছে সবাই মিলে টানাটানি করছে, যুবকের লাশ আর ওঠে না। আহা, যখন ঘেমে গিয়েছে, যখন পাগল হয়ে গিয়েছে, যখন ক্লান্ত হয়ে গিয়েছে, কেন লাশ ওঠে না? ওরা এক পাশে বসে গেছে। মুসলমান যুবকেরা ডাক দিয়ে বলছে, আপনারা একটু বসেন দেখি আমরা একটু চেষ্টা করি। মুসলমান যুবকেরা দেখবেন যখন কোনো লাশের পাশে যায়, কিছু না বললেও আন্দাজে তার গাল দিয়ে বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান যুবকেরা ওই লাশের গায়ে হাত দিয়েছে কালিমা শরীফ পড়ে। এইবার চারজন চারদিকে ধরার সাথে সাথে ওই লাশ উঁচু হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক যুবক, হিন্দু যুবকেরা চেষ্টা করে লাশ ওঠে না, মুসলমান যুবকেরা চেষ্টা ছাড়াই এমনি উঠে যায়। কি অবস্থা আপনাদের কাছে জিজ্ঞাসা করি, মাটি হুকুম মানে কার? আরো জোরে বলেন কার? মাটি হুকুম মানে আল্লাহর, গাছ হুকুম মানে আল্লাহর, পানি হুকুম মানে আল্লাহর, আগুন হুকুম মানে আল্লাহর। আল্লাহু আকবার কবীরা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে, ফুল বাগানের মধ্যে বসে আছে। বলেন কার হুকুমে? কুদরত কে তামাশা है মদিনা কি গলি মে, जन्नत की नमूना है मदीना की गली में, ईमान को हासिल नहीं है गैर इश्क मदीना, ईमान को हासिल नहीं है गैर इश्क मदीना, ओ मरने की तमन्ना है मदीना की गली में। ঈমানের আওয়াজে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যখন উঁচু হয়েছে, হিন্দুরা পাগল হয়ে গেছে, আমাদের লাশ আমাদের দাও। তা ঠিক আছে নাও। হিন্দুরা যখন ওই লাশ উঠাইতে যায়, আবার ওই লাশকে কামড়াই ধরা হয়। আমার আল্লাহ বলে, আমার কাছে সব কিছুর ক্ষমতা। এই যুবক দোয়া করেছে, দুনিয়ার আগুনে জ্বালাইতে নিষেধ করেছে, আমি আল্লাহ এই যুবকের কথা বৃথা দিতে যাব না। উদুনি আস্তাজিব লাকুম। কত লোক কত মুসিবতের মধ্যে পড়ে, মেম্বারের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায়, এমপির কাছে যায়, মন্ত্রীর কাছে যায়। শুনে নেন, আজকে একটা কথা বলে যায়, যত বড় মুসিবত হোক, দুনিয়ার দ্বারস্থ হওয়ার আগে যদি আমার মালিকের দ্বারস্থ হয়ে যান, আমার মালিক সাথে সাথে ওইটার সুন্দর একটা ফয়সালা দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা শুনে নেন, যুবকের লাশ হিন্দুরা হাত দিয়ে ওঠে না, কষ্ট ক্লেশ করে, বলে আপনারা বসেন। আবার মুসলমান যখন হাত দেয় তখন উঠে যায়, কিছুই বুঝতে পারে না। সমস্ত এলাকায় সংবাদ হয়ে গিয়েছে কি অবস্থা, হিন্দু যুবক মাহফিল শুনতে গিয়ে ইন্তেকাল হয়েছে। কিন্তু এক আশ্চর্যপূর্ণ ঘটনা, মুসলমান হাত দিলে লাশ উঠে যায়, হিন্দু হাত দিলে লাশ ওঠে না। কিন্তু কি করা যাবে, লাশটা মুসলমান বহন করতে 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 হিন্দু পাড়ায় দিয়ে এসেছে। হিন্দুদের চাপে হিন্দুরা বলছে আমরা আমাদের ধর্ম মতো তাকে কি করব, শ্মশানে পড়াবো। এই ঘটনা গিয়ে আহা আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির কাছে ঘটনা নকল করা হয়েছে। আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আশার দিকে তাকাইয়া বলে, ওগো মালিক, তোমার কুদরত বোঝা বড় দায়। আমি আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এই লাশের গোসল দেব। আমি আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি কি করব, এই লাশের জানাজা পড়াইয়া এই জায়গায় দাফন করব। দেখা যাক হিন্দুরা দেয় কি দেয় না। যুবকরা চলে গিয়েছে। দাদা হুজুরের ছেলে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির কথাগুলো হিন্দুদের বলে দিয়েছে, তোমরা কোনো মতেই হয়তো এটাকে কিছুই করতে পারবা না। দাদা হুজুরের ছেলে এই কথা বলেছে, আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছে, কিন্তু হিন্দুরা তেলে বেগুনে আগুন জ্বলে উঠেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই দুনিয়ার মধ্যে যা কিছু হয় আমার ইশারায় হয়, কেউ যা ইচ্ছা তাই করতে পারবে না, আমার ইশারা ছাড়া কোনো কিছু হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লাই বলা যাবে না সুবহানাল্লাহ?
হিন্দুরা সব কাজ শেষ করেছে, শ্মশানের মধ্যে সুন্দরভাবে কাঠ সাজাইয়া দিয়েছে, শ্মশানের মধ্যে সুন্দরভাবে কাঠ সাজাইয়া দিয়েছে। কাঠ সাজাইতে সাজাইতে যতগুলো দরকার তার চেয়ে একটু বেশি দিয়েছে, পেট্রোল দিয়েছে যা দরকার তার চেয়ে একটু বেশি। ওর ওপরের মধ্যে ওই নব মুসলিম যুবকের লাশ হয়ে দিয়েছে, মেজ ঠুকাইয়া দিয়েছে। কোন মতেই ওই শ্মশানের কাঠের মধ্যে আগুন জ্বলে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার কাছে সব ক্ষমতা। হাজার বার হিন্দু তোরা এই যুবককে যদি পড়াইতে চাস, ওই পেট্রোলও আমি আল্লাহর হুকুম মানে, ওই কাঠও আমি আল্লাহর হুকুম মানে, আহা ওই মাসিস ওই আগুনও আমি আল্লাহর হুকুম মানে। হিন্দুরা তোরা চেষ্টা করলেও হবে না, তোদের চেষ্টা তোরা চালা, আর সব কাজ আমি আল্লাহ করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, একের পরে এক শুধু মাসির জ্বালাইতেছে, মেস জ্বালাইতেছে, গ্যাস লাইট টুকাইতেছে, কোনো মতেই আগুন জ্বলে না। লাশটা নামাইয়া দিয়েছে, নামাইয়া এইবার আগুন জ্বালাইয়া দেয়, সাথে সাথে আগুন জ্বলতে থাকে। এইবার লাশটা উপরে উঠে দেয়, সাথে সাথে আল্লাহু আকবার কবীরা, লাশে আগুন জ্বলে না।
ইল্লাল্লাহ।
লাহু মালাকুই ইনাদি কুল্লা ইয়াউমিন, লাহু মালাকুই ইনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউত বনুলিল খারাবি। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইজানেরা, হিন্দুদের চেষ্টা করতে করতে কোনোভাবে যখন যুবককে পড়াইতে পারে না, পাগল হয়ে গিয়েছে, কি করবে? মুসলমান যুবকেরা তামাশা দেখতেছে, এ তো আমার আল্লাহর তামাশা, এই তামাশার মধ্যে কেউই কোনো কাজ করতে পারবে না। আল্লাহ মৃত্যুকে জীবিত করে, জীবিতকে মৃত্যু করে, পানিকে আগুন করতে পারে, আগুনকে পানি করতে পারে। আমার আল্লাহর ক্ষমতা সবার ওপরে। আমার আল্লাহ রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করতে পারে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
হিন্দুরা পাগল হয়ে গেছে, সমস্ত শরীর ঘেমে গেছে, কেন আগুন জ্বলে না? আমাদের শ্মশানের, আমাদের জীবনে তেমন অবস্থা দেখে নাই। মধ্যখানে একটা কথা বলে যাই বন্ধুরা আমার, এই যে কয়েকদিন আগে বেইলি রোডের ট্র্যাজেডি হয়েছে ঢাকার, আপনারা জানেন কি জানেন না আমি জানি না, এমন একটা ঘটনা ঘটে গিয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে শুধু লালন পালন করব না, বাইরে যখন থাকবে অবশ্যই অবশ্যই একটু খোঁজ খবর নিতে হবে। একজন নারী সাংবাদিক যখন দগ্ধ হয়ে মারা গেল, নারী সাংবাদিক দগ্ধ হয়ে মারা গিয়ে 2 দিন পর্যন্ত মর্গের মধ্যে পড়ে থাকলো, হাই হাই নেওয়ার কোনো লাগ নাই। 2 দিন পরে একদিক থেকে এক হিন্দু পুরোহিত এসেছে লাশ নেওয়ার জন্য, আরেক দিক থেকে ওই কুষ্টিয়া থেকে এসেছে তার বাবা লাশ নেওয়ার জন্য। হিন্দু বেশে বলতেছে, এ হা হা, এটার নাম হলো আল্লাহু আকবার কবীরা। মন্দিরের পুরোহিত এসে বলতেছে এটার নাম অভিশ্রুতি শাস্তি, এটা আমাদের হিন্দু শাস্ত্রের লোক, হিন্দু ধর্মের লোক, এই লাশটা আমাকে দিতে হবে। তার বাবা কুষ্টিয়াতে এসে বলতেছে, আহা এটা আমার মেয়ে, এর নাম হলো বৃষ্টি খাতুন। আল্লাহু আকবার কাবীরা। দেখুন সন্তান মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু লাশ নেওয়ার জন্য হিন্দু পুরোহিত চলে এসেছে। আমাদের সন্তান যখন এদিকে ওদিকে থাকবে, প্রসঙ্গের বাইরে একটু কথা বলে ফেললাম, তখন আমাদের খেয়াল নিতে হবে আমাদের বাচ্চা কি অন্যদিকে চলে যাচ্ছে কিনা। হিন্দু পুরোহিত বলতে সমস্ত ডাটা আছে আমার কাছে, লাশ আমাকে দিতে হবে, ও তো আমার কাছে পড়েছে। অখণ্ড মণ্ডলং ব্যক্ত জরম চরাই চরং তৎপদং ধুষিতং শ্রী গুরু নমস্কারং শান্তি যা দেবী সর্বভীত শান্তি রূপে ওং নমস্তস্যৈ নমঃ নমঃ। আল্লাং শ্রেষ্ঠং শ্রেষ্ঠং পরণম প্রণম পরমম ব্রহ্মম বধর্মেন্দ্র ওং সর্বমঙ্গলায় নমঃ, ওং কালী ওং নমঃ, ওং মহাদেব ওং নমঃ, ওং নমস্তস্যৈ নমঃ নমঃ। আহা, এই বৃষ্টি খাতুনের আব্বা ডাক দিয়ে বলে, ওসব কোনো কথা না, এই দেখো আমার কাছে আইডি কার্ড আছে, এটা আমার মেয়ে, মুসলিম মেয়ে, এর নাম হলো বৃষ্টি খাতুন, লাশ আমাকে দিতে হবে। দোস্ত, আমি যে কথা বোঝাইতে যাচ্ছিলাম, আমার বাচ্চা কোন সময় কার দোকায় পড়ে কোন ধর্ম গ্রহণ করতেছে, এটাও আমি বাবা আমি মা আমাকে দেখতে হবে। কেন লাশ নেওয়ার জন্য হিন্দু পুরোহিত আসলো, বলো এত সালে সে আমার কাছে এ করে তার নাম বিভিন্ন রকম প্রকাশ করে সে হিন্দু হয়েছে, সে আর মুসলমান নাই। কিন্তু আদালতকে শুভেচ্ছা জানাই, যখন আইডি কার্ডের মধ্যে নাম পেয়েছে মুসলিমদের মধ্যে বৃষ্টি খাতুন, বাবার নাম যখন পেয়েছে মুসলমান, তখন তাকে বাবার হাতে হস্তান্তর করেছে। ও মুসলিম যুবকেরা খেয়াল করবা, খবরদার ওলামায়ে কেরামের মজলিস ছাড়বা না, মসজিদ ছাড়বা না, মাদ্রাসা ছাড়বা না, সর্বসময় নেক মজলিসগুলো মাহফিলের মধ্যে বেশি বেশি যাবার চেষ্টা করবা, কোন সময় যেন তোমাদের পদস্খলন ঘটে না যায়। চতুর্দিকে শত্রু, ইহুদি শত্রু, নাসারা শত্রু, ব্রাক শত্রু, আশা শত্রু, কারিশার শত্রু, সুশীলন শত্রু, সবাই কিন্তু মুসলমানের শত্রু। আমাদের চৌকান্না থাকতে হবে, কখন যেন আমাদের ইমান চুরি করে নিয়ে না যায়। ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। যারা ইহুদি, যারা নাসারা, যারা হিন্দু, যারা মুশরিক, কোনোদিন মুসলমান তোমাদের ভালোবাসো না। তোমরা দেখবা একটা হিন্দু এই মাহফিলে আসেনি, কিন্তু ওই যে পূজার সময় আমাদের মুসলমানদের যুবকের জন্য হিন্দুরা ওই জায়গায় চাষ পায় না। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য যুবকদের কথা বলবো, যুবক মুসলমানের অনেক কাজ আছে, সেই কাজের মধ্যে জড়ে মিলে থাকবা। খবরদার খবরদার, হিন্দুদের কোনো কাজে যাবা না, অন্য অন্য ধর্মের কোনো ধর্মীয় উৎসবে তোমরা যাইবা না। মুসলমানের উৎসবের অভাব নাই, মুসলমানের দুই ঈদ উৎসব, মুসলমানের মাহফিল উৎসব, মুসলমানের আহা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ উৎসব, জুমার দিনের জুমার উৎসব, এই সময় উৎসবে তোমরা যদি যাইতে পারো, শুনে নাও, মরে যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতা দ্বারা তোমাদের অভ্যর্থনা জানিয়ে জান্নাতে নিয়ে চলে যাবে। যে কথা বলতে চাচ্ছিলাম, হিন্দু যুবকের লাশ পড়ে না, মুসলমানদের কাছে দিয়েছে, মুসলমান যেই মাত্র নিয়েছে বলছে আমরা কি নিতে পারি? হিন্দুরা যখন যত চেষ্টা করলো হলো না, তখন এইবার মুসলমান যুবকেরা তাকে কালিমা শরীফ পড়তে পড়তে ওই যে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির বাসায় নিয়ে গেছে। একটু চিল্লাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কার গলায় কেরাম জোর আছে? একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দোস্ত বন্ধু, যে কথা বলতে চাচ্ছিলাম, আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ওই লাশটাকে নিজে হাতে গোসল করাইয়া দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পর্যন্ত যুবক হিন্দু ছিল, হিন্দুরা চেষ্টা ক্লাস করে পারে নাই, তারপরে দিয়েছে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ওই লাশটাকে নিজে হাতে গোসল করাইয়াছেন, নিজে হাতে কাফন পরাইয়াছেন, নিজে জানাজার নামাজ পড়াইয়াছেন। একটু জোরে হবে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো।
ঘরে ঘরে জল আল কোরআনের
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই আমার, মুসলমান যেই মাত্র গোসল টোসল সেরে জানাজা পড়াইলো, জানাজার শেষে আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নিজেই দাফনের জন্য কবরে রেখেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহু আকবার বলা যাবে না?